গাইস, আমাদের গেমের ভিতরে চলে এসেছে লন অফ হেডশট নামক একটি মোড, যেটাকে লন অফ র্যাঙ্ক হিসেবে পরিচিত। এই লন অফ মোডটি সম্পূর্ণভাবে আগের লন অফ মোডটির মতোই, বাট এটাই কিন্তু হেডশট ছাড়া ড্যামেজ কাউন্ট হয় না। এখানে একটি ম্যাচ বুয়ে গেলে 1500 স্কোর পাওয়া যায় এবং এখানে রয়েছে লিডার বোর্ড, যেখানে ফ্রেন্ড লিস্ট এবং রিজন রয়েছে। আমি কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে 17 নাম্বারে রয়েছি 15,000 স্কোর নিয়ে। তো 2-3 মাস আগেও কিন্তু লন অফ র্যাঙ্কটি এসেছিল, আবার এবার কিন্তু সেম নিয়মেই লন অফ র্যাঙ্কটি আমাদের গেমের ভিতরে দেওয়া হয়। তো গাইস, মেনলি আজকে আমি গেম প্লে করবো লন অফ হেডশটের ভিতরে। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
অলরাইট গাইস, খেলা হবে এই চিন্তা করে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে দিই, আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড স্টার্ট হয়ে যায়। তো আমাদের প্রথম রাউন্ডে কিন্তু আমি এসে এখান থেকে একটা অন টপ মেরে কিন্তু প্রথম রাউন্ড উইন করে ফেলি। তো আমাদের কাছে আছে কিন্তু সাদা গুলোয়াল, তো বুঝতেই পারছো আমরা কিন্তু সাদা গুলোয়ালের প্রো প্লেয়ার। তো ওখানে দ্বিতীয় রাউন্ড স্টার্ট হচ্ছে, আমি কিন্তু দ্বিতীয় রাউন্ডে ওপি লেভেলের একটা অন টপ মেরে কিন্তু ম্যাচটা উইন করে ফেলি। তো এই নিয়ে আমার 2 রাউন্ড হয়ে গেছে। লন অফের ভিতরে কিন্তু আমি হেডশট মারার জন্য সেটা তোমরা সকলেই জানো। তো গাইস, না মানে প্রতি রাউন্ডে তো আর হেডশট লাগে না, আমরা কিন্তু এই রাউন্ডে একটা হেডশট মারা লাগবে। তো দেখা যাক মারতে পারি কিনা। তো আমি কিন্তু উডপিকার নিয়ে আগে আগে চলে আসলাম। তো ও ভাই, ওপি লেভেলে বলছিলাম না যে আমি হেডশটের জন্য সেরা। তো গাইস, আমি কিন্তু এখানে সাদা গুলোল মারতে মারতে কিন্তু আমার শর্টগান কিনে নিয়েছে এনিমি। তো দেখা যাক আমি শর্টগান দিয়ে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু আমি শর্টগান দিয়ে ভাই ফুল ড্যামেজ ভাই মরলো না কেন। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে ঘুরে এসে কিন্তু ভাই ও মেডি করতেছিল। তো আমি কিন্তু ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ মেরে কিন্তু এই রাউন্ডটা উইন হয়ে যায়। তো চার রাউন্ড কিন্তু উইন হয়ে গেছে। তো লাস্ট রাউন্ড কিন্তু আমি জোনে পরে মরে যাই, কিন্তু ভাই প্লেয়ারটা জোন পুশ দিতেছিল। তো যাই হোক গাইস, আমি কিন্তু 4 রাউন্ড মানে ওর 2 রাউন্ড। তো লাস্ট রাউন্ড দেখা যাক আমি মারতে পারি কিনা। এই রাউন্ড কিন্তু মারাইলে M14 short ডিসার্টিকল কিনে নিছি। তো এই রাউন্ডে মারার চিন্তা করে কিন্তু আমরা চলে আসি রাশে। তো ভাই ওয়ান ট্যাপ লাগো কিরে ভাই, ওয়ান ট্যাপ লাগতেছিল না। তো একটা 80 ওয়ান ট্যাপ লাগছে। তো গাইস দেখা যাক মারতে পারি কিনা। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। তো দেখা যাক গাইস মারতে পারি কিনা। আমার কিন্তু লাইফ ভাই অর্ধেকের চেয়ে একটু বেশি আছে যেহেতু, তো একটা মেডিকেট করেনি। তো আমার ভাই এই রাউন্ড উইন করা লাগবে, দেখা যাক মারতে পারি কিনা। তো প্লেয়ারটার সামনে দেখা যাক গাইস মারতে পারি কিনা। ওরা দুরা কিন্তু ভাই ও ভাই ওপি লেভেলে কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিছি। তো গাইস এই ছিল আজকে আমাদের লন অফ হেডশট নামক মোডের গেম প্লেটা। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ গাইস, নেক্সট ভিডিও আর স্ট্রিম।